হিজরি বছরের জিলহজ মাসে 10, 11 ও 12 তারিখে কোরবানি পশু জবাই করতে হবে। কোরবানি দেওয়ার জন্য শর্ত হলো এই দিনগুলোতে পরিবারের জীবিকা নির্বাহের খরচ ছাড়া অতিরিক্ত নিসাব নির্ধারিত পরিমাণ সম্পদ বা টাকার মালিক কিংবা নির্ধারিত পরিমাণ স্বর্ণ বা রূপা বাজার দর অনুযায়ী 50,000 থেকে 4 লক্ষ টাকা থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য মাধ্যম কোরবানি এটি একটি আর্থিক ও আত্মিক ইবাদত। একনিষ্ঠ নিয়তে নির্ধারিত পরিমাণ সম্পদ বা টাকার মালিকের জন্য কোরবানি করা আবশ্যক। কিন্তু কি পরিমাণ সম্পদ বা টাকা থাকলে কোরবানি করা? কোরবানি বছরে একবার দিতে হয়, এই কারণে অনেকে জানে না যে কি পরিমাণ সম্পদ বা টাকা থাকলে কোরবানি। এটা না জানার কারণে অনেকের উপর কোরবানি অবশ্যই খাওয়া সত্ত্বেও কোরবানির মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত থেকে বিরত থাকে। কি পরিমাণ টাকা বা সম্পদ থাকলে কোরবানি অবশ্যই, এ সম্পর্কে ইসলামিক স্কলারদের থেকে রয়েছে সুস্পষ্ট দিক নির্দেশনা। পরিবারের খরচ মেটানোর পর যদি জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখে নির্ধারিত পরিমাণ সোনা বা রূপা থাকে কিংবা নির্ধারিত পরিমাণ সোনা বা রূপা বাজার দর অনুযায়ী 50,000 থেকে 4 লক্ষ টাকা ওই ব্যক্তির জন্য কোরবানি অবশ্যই। হিজরি বছরের জিলহজ মাসে 10, 11, 12 তারিখে কোরবানি পশু জবাই করতে হয়। কোরবানি দেওয়ার জন্য শর্ত হলো দিনগুলোতে পরিবারের জীবিকা নির্বাহের খরচ ছাড়া অতিরিক্ত নির্ধারিত পরিমাণ সম্পদ বা টাকার মালিক হলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। সম্পদ নিসাব হলে 7.5 তোলা সোনা বা এর সমান মূল্য কিংবা 52.5 তোলা রূপা কিংবা তার সমমূল্যে সম্পদ থাকা আর কোরবানি অবশ্যই হওয়ার জন্য পরিমাণ টাকা বা সম্পদ এক বছর মালিকানা দিয়ে থাকতে হবে, এমন কোন শর্ত প্রয়োজন নয়। কেউ যদি সোনাকে নিসাব ধরে তবে তাকে 7.5 ভরি তোলা সোনা রূপা মূল্যে টাকা পরিমাণ হিসাব করতে হয়। যেমন চলিত বছরের জুন মাসে 22 ক্যারেট সোনার প্রতি ভরি 11.666 গ্রাম দাম বাজার মূল্যে 72,000 টাকা হিসাবে 7.5 ভরি সোনার দাম 5,40,000 টাকা। 21 ক্যারেট সোনার প্রতি ভরি 11.666 গ্রাম দাম ৬৯,০০০ টাকা হিসেবে ৭.৫ ভরি সোনার দাম ৫,১৭,৫০০ টাকা। ১৮ ক্যারেট সোনার প্রতি ভরি ১১.৬৬৬ গ্রাম, দাম ৬০,০০০ টাকা হিসেবে ৭.৫ ভরি সোনার দাম ৪,৫০,০০০ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি সোনার দাম ৪৯,৫০০ টাকা হিসাবে ৭.৫ ভরি সোনার দাম ৩,৭১,২৫০ টাকা। সোনার এই দাম উঠানামা করতে পারে, সেক্ষেত্রে বাজার দর হিসেবে করে নিবাস নির্ধারণ করতে হবে। সুতরাং যারা সোনার নিসাবে কোরবানি করবে তাদের জন্য প্রায় ৪ লক্ষ টাকা সম্পদ জিলহজ মাসে ১০ থেকে ১২ তারিখে ৩ দিন, এই ৩ দিন এদের মালিকানা থাকলে তার জন্য কোরবানি দেওয়া অবশ্যই। যদি কেউ রূপাকে নিসাব বলে তবে তাকে ৫২ ভরি তোলা রূপা মূল্যের উপর টাকা পরিমাণ হিসাব করতে হবে। যেমন চলিত বছরের জুন মাসে হিসাব অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি রূপার মূল্য ১,৫৫২ তোলা রূপার দাম হয় ৭৯,৫৯০ টাকা। ২১ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ১,৪৩৫ টাকা হিসাবে ৫২.৫ তোলা রূপা ভরির দাম হয় ৭৫,৩৩৭ টাকা। ৫ ১৮ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ১,২২৫ টাকা হিসাবে ৫২.৫ তোলা রূপার দাম হয় ৬৬,৩১২ টাকা ৫০ পয়সা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম ৯৩৩ টাকা হিসেবে ৫২.৫ তোলা রূপা ভরির দাম ৪৮,৯৮২ টাকা ৫০ পয়সা। তাই কারো কাছে যদি সর্বনিম্ন ৫০,০০০ টাকা থাকে তবে তাকে রূপার নিসাব পরিমাণ অর্থে বিধান অনুযায়ী কোরবানি করতে হবে। সুতরাং পরিবারের খরচ মেটানোর পর যদি জিলহজ মাসের ১০, ১১, ১২ তারিখে নির্ধারিত পরিমাণ সোনা বা রূপা থাকে কিংবা নির্ধারিত পরিমাণ সোনা বা ৫০,০০০ থেকে ৪ লক্ষ টাকা থাকে, ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব। সুস্থ মস্তিষ্ক প্রাপ্ত মুসলিম নরনারী ঋণ মুক্ত থাকা অবস্থায় প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদ মালিক হলে তার উপর কোরবানি করা ওয়াজিব। এক্ষেত্রে কোরবানি না করলে ওয়াজিব তরফের দায়ে গুনাহগার হতে হবে। নাবালেক ও পাগল যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তার উপর কোরবানি ওয়াজিব নয়। তাদের অভিভাবক নিজ সম্পদ দ্বারা তাদের পক্ষ থেকে কোরবানি তা বিশুদ্ধ হবে। মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফির দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি কমপক্ষে 48 মাইল সফরের নিয়তে নিজ এলাকা ত্যাগ করেছে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য কোরবানি 3 দিন মুকিম থাকা জরুরি নয় এবং কেউ যদি এই 3 দিনের শুরুর দিকে মুসাফির থেকে আর শেষ দিকে মুকিম হয়ে যায়, তবে তার নিসাব পরিমাণ সম্পদ থাকলে তার কোরবানি ওয়াজিব হবে। আর যদি এই 3 দিনের শুরুতে মুকিম থাকে এবং শেষের দিকে মুসাফির হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে না। আল্লাহ তাআলার মুসলিম উম্মাহ সব নিসাব পরিমাণ সম্পদের মালিকের যথাযথভাবে কোরবানি আদায় করার মাধ্যম তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। আমিন।